আজ আমরা এক অভূতপূর্ব ভ্রমণে বের হচ্ছি, যেখানে জানব কিভাবে আফ্রিকায় কলা চাষ হয়, কলা থেকে তৈরি হয় মজাদার চিপস, স্ট্রবেরি কিভাবে কারখানায় প্রক্রিয়াজাত হয় এবং আনারসের কৃষিক্ষেত্র থেকে প্যাকেট পর্যন্ত যাত্রা। এই ভিডিওতে আপনি শুধু ফলের গল্পই শুনবেন না, বরং অনুভব করবেন প্রকৃতি, প্রযুক্তি আর পরিশ্রমের এক অপূর্ব সম্মিলন। কলা। আফ্রিকার উর্বর জমিতে কলার জন্ম একেবারে হৃদয়ের টান দিয়ে। এখানে কলা উৎপাদন হয় সাকার নামের চারার মাধ্যমে, যা এক একটা কলা গাছের শিকড় থেকে নতুন জীবন নিয়ে আসে। এই চারাগুলো যত্নে লালন করেন কৃষকেরা। আগাছা পরিষ্কার করে, পানি সেচ দিয়ে আর মাটির গুণাগুণ ধরে রেখে তারা গড়ে তোলেন এক একটা সবুজ খামার। কিন্তু শুধু চাষ করলেই তো হলো না, কলা যেন সুস্থভাবে বড় হয় সেজন্য কিছু আধুনিক প্রযুক্তিও ব্যবহৃত হয়, যেমন এয়ার স্প্রিং, একটা অত্যাধুনিক পদ্ধতি যা গাছের স্বাস্থ্যের দিকে নজর রাখে। যখন কলা পরিপক্ক হয়, তখন শ্রমিকরা খুবই সতর্কভাবে প্রতিটি থোকা কেটে নেয়। 40 কেজি ওজনের বিশাল এই কলাগুলো কাটতে একসঙ্গে কাজ করেন কয়েকজন। এরপর শুরু হয় পরিবহনের কাজ। বিশেষভাবে ডিজাইন করা ক্যারিয়ারে করে কলাগুলো নিয়ে যাওয়া হয় প্রক্রিয়াজাতকরণের দিকে। এক একটা ধাপ যেন এক একটা ভালোবাসার ছোঁয়া। শক্ত কলা বাছাই করে আনা হয় কারখানায়। প্রথমে ধোয়া, তারপর খোসা ছাড়ানো, এভাবেই শুরু হয় চিপস তৈরির যাত্রা। কলার শাঁসগুলো পরে কাটা হয় পাতলা টুকরোয়। এরপর ভাজার সময় প্রতিটি টুকরো যেন সমান হয় সেটা নিশ্চিত করা হয়। ভাজার পর বাড়তি তেল ঝরিয়ে নেওয়া হয়, যেন চিপস থাকে একদম খাস্তা। তারপর ঠান্ডা করে প্যাকেটবন্দি করা হয়, যাতে স্বাদ আর টেক্সচার থাকে ঠিক যেমনটা আপনি পছন্দ করেন। এই চিপস শুধু মজাদারই না, বরং উচ্চ শক্তির উৎস দিয়েও অতিরিক্ত খাওয়া ঠিক নয়। স্ট্রবেরি। প্রকৃতির লাল রত্ন স্ট্রবেরির নাম শুনলেই যেন জিভে জল আসে। শর্টকেক, টার্ট কিংবা চিজকেক, স্ট্রবেরি সব জায়গায় আলাদা রং আনে। পাকা স্ট্রবেরি বাছাই করা হয় হাতে, আবার কখনো রোবোটিক চোখ দিয়ে। এরপর কারখানায় ধুয়ে সবুজ অংশ কেটে ফেলে প্রক্রিয়া শুরু হয়। যে স্ট্রবেরিগুলো ভালো নয় সেগুলো বাদ দিয়ে বাকি ফলগুলো ফ্রিজ বা সংরক্ষণ তরলে ডুবিয়ে রাখা হয়। স্ট্রবেরি ব্যবহৃত হয় জ্যাম, স্মুদি, ক্যান্ডি আর ডেজার্টে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া একাই উৎপাদন করে প্রায় 80% স্ট্রবেরি, যার বেশিরভাগই যায় প্রক্রিয়াজাত জ্যাম তৈরিতে। আর সেই জ্যাম চিনি, স্ট্রবেরি আর নির্দিষ্ট ফ্লেভারের সমন্বয়ে তৈরি হয়, যেন প্রতিটা চামচে থাকে প্রকৃতির কোমলতা।
আনারস। মাঠ থেকে মিষ্টি পর্যন্ত আনারস চাষ হয় প্লাস্টিক দিয়ে মাটি ঢেকে, যাতে পানি ধরে রাখা যায়, আগাছা নিয়ন্ত্রণে থাকে। এরপর মুকুট বসিয়ে দেওয়া হয় মাটিতে। যত্ন করে বড় করা হয় প্রতিটি আনারস গাছকে। পাকার পর সেগুলো কাটা হয় হাতে, তারপর যাত্রা শুরু হয় কারখানার দিকে। সেখানে আনারস ধুয়ে পরিষ্কার করে ভালোটা বেছে নেওয়া হয়। আনারসের রস বের করে বোতলে ভরা হয়, যাতে বছরের যে কোনো সময়ই আপনি টাটকা স্বাদ উপভোগ করতে পারেন। একটুও অপচয় হয় না, খোসা, পাল্প সব কিছুই ব্যবহৃত হয় অন্যভাবে। এটাই আধুনিক কৃষি আর টেকসই উৎপাদনের আসল চেহারা। এই হলো প্রকৃতি আর মানুষের এক অসাধারণ সহযোগিতা, যেখানে মাঠ, মেশিন আর মন একসাথে কাজ করে আনে আমাদের খাবারের টেবিল পর্যন্ত। কমেন্ট করে বলো কোন ফলটা তোমার প্রিয়, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলো না। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। দেখা হবে পরের ভিডিওতে।